বাঙালি জাতি একটা অলস, অবোধ এবং কুঁড়ে জাতি, চোরের জাতি। তবে সবাই চোর নয়, কিছু ভালো লোক আছে যারা খুব কষ্টে আছে। কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক বিল, মাইলের পর মাইল ধরে এই বিলটা চলে গেছে। এটা বিশাল। এই এই যে যে নদী বা খালের যে কচুরিপানা, এগুলো কিন্তু আমরা ইচ্ছে করলে যারা যুবকরা তারা মিলে এই কচুরিগুলো খুব সহজেই দুই দিনে মেরে ফেলতে পারে। কিন্তু কোনো যুবক কাজ করে খেতে রাজি না। তবে তারা জান্নাতে যেতে আগ্রহী, তারা জান্নাতে যাওয়ার জন্য তারা নামাজ পড়ে, আবার মারামারি খুনোখুনি কাটাকাটি করে, আবার তওবাও পড়ে। ওই দিন ছিল সাত তারিখ। সাত তারিখের আগের দিন ছয় তারিখে আমি এক যুবকের কাছে জিজ্ঞেস করলাম, কী ব্যাপার তুমি সারাদিন শুয়ে শুয়ে যে মোবাইল টিপছো, যুবক মানুষ কোনো কাজ করলে না? আমি তো রোজা, তাই একটু শুয়ে আছি। তো তুমি রোজা থেকে তো সারাদিন মোবাইলে টিপলা, আমাদের ভাগ্নে সম্পর্কে। তো বললো রোজা আছে এই জন্য যে ঈদের আগের দিন কেউ যদি কেউ রোজা থাকে তাহলে তার আগের এক বছর আর তার জীবনের পরের এক বছর, অর্থাৎ যে ব্যক্তি রোজা থাকবে তার জীবনের আগের এক বছর এবং পরের এক বছরের যত গুনাহ খাতা আছে সব মাফ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হুম তো আমরা মূলত জান্নাতের যে হুর আর যে জান্নাতের যে মান্না সালোয়ার লোভে আমরা বেহুশ হয়ে গেছি আর কি। এটা কোরআনের বিপক্ষে বিপক্ষে যায়, কারণ কোরআনে বলা হয়েছে যে হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এবং আমি তোমাদেরকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি। এখন কে কোন পথে যাবে একান্ত তার অভিপ্রায়। কাল কিয়ামতের ময়দানে বিয়াসের সময় <clears throat> যদি কেউ যারা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান আমি তাকে দেব, আর যারা পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে। এটা হচ্ছে কোরআনের কথা। আর তওবার ব্যাপারটা যেটা বলা আছে যে যদি কেউ ভুল করে ভুল বসে, যদি আবেগের বসে, বয়সের দোষে বা হ্যাঁ না জেনে যদি ভুল করে থাকে, সেই ভুলগুলো আল্লাহ পাক ক্ষমা করবেন। কিন্তু বারবার যারা ভুল করবে তাদের ক্ষমা নয়। কিন্তু এখানে কিছু মিথ্যে বানোয়াট কথাবার্তা ঢুকাই দিচ্ছে আলেমরা যে হুম কলেমা পড়লেই জান্নাত, হ্যাঁ নামাজ পড়লেই জান্নাত, হজ করলেই জান্নাত, হ্যাঁ আর কলেমা পড়লে সে একদিন না একদিন জান্নাতে যাবেই, সে যত পাপ করুক। যেমন নিজাম নিজাম ডাকাত একশোটা হত্যা করছিল, একশো একটা, সেও জান্নাতে যাবে। আবার কেউ যদি উহু পাহাড় পরিমাণ পাপ করে তাহলে তাকে আল্লাহ জান্নাতে দেবে। শুধু হইতে হবে মুসলমান। কারণ কি, সৃষ্টিকর্তা হচ্ছে মুসলমানদের পক্ষের লোক তো বলা যাবে না, আল্লাহরে সৃষ্টিকর্তা আর কি। কারণ তিনি হচ্ছে নূর জ্যোতি, সেই তার নূর দ্বারা অর্থাৎ আল্লাহর নূর দ্বারা সৃষ্টি করছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর নবী মুহাম্মদের নূর দ্বারা সৃষ্টি করছে গোটা জগৎবাসী অর্থাৎ মুসলমানদেরকে। হুম, এই মুসলমান ছাড়া বাকি যে ইহুদি, খ্রিস্টান, সনাতন এবং বাকি পৃথিবীর সমস্ত মানুষ হলো বেদিন, মুশরিক, কাফের, তারা কেউ জানা যেতে পারে। ফলে এই সমস্ত শেখানো হয়, এগুলো মাদ্রাসায় শেখানো হয় যে অন্য সবাই হলো শত্রু, নবীর শত্রু ছিল আর মুহাম্মাদেরও শত্রু, ওই হ্যাঁ নবীরও শত্রু ছিল আর মুহাম্মাদের যারা অনুসারী তাদেরও শত্রু। হুম, তাদেরকে ঘৃণা করতে হবে, তাদের দেখলে মারতে হবে, তাদের বাড়িতে আগুন লাগাই দিতে হবে, তাদেরকে ভিটে ছাড়া করতে হবে। এটা হচ্ছে বিরাট পুণ্যের কাজ। এরকম একটা ধারণা আমাদের মধ্যে আছে। হ্যাঁ, আর ওই যে মুখ দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি, এই এই যে দেখেন, এই যে এই এই যে হ্যাঁ কর্ম রয়ে গেছে পৃথিবীতে। কর্মের কথা বলতে গেলে আর একটা কোরআনের একটা আয়াত চলে আসে। আপনারা যদি পবিত্র কোরআন শরীফের সূরা নাবার এগারো নম্বর আয়াতে দেখেন, তাহলে আল্লাহ বলতেছে যে আমি দিবাভাগকে করেছি খাদ্য অন্বেষণ করে, অর্থাৎ দিনকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। তোমরা সকাল হলেই কাজে বেরিয়ে পড়ো আহার অন্বেষণ করার জন্য, তারপরে সন্ধ্যায় ফিরে আসো। এই কিন্তু মানুষ কাজ করতে রাজি না। তারপর বলা হয়েছে তোমরা নামাজ শেষে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য বহুত রকমের কাজ, এরকম তো কথাগুলো আছে। সূর্য উঠতেছে কেবল, দেখেন, এই দেখেন সুবিশাল মাঠ, যত দূর চোখ যায় ধুধু প্রান্তর, শুধু চারিদিকে শুধু জনমানব শূন্য, চারিদিকে জনমানব শূন্য, শুধুমাত্র ফসলের মাঠ, কিন্তু কাজের কোনো লোক নাই। ওই যেটা বলছিলাম যে মুখ দেবেন যিনি, মুখ দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি, এরকম একটা কথা আছে যে কাজ করতে হবে না। বরং যারা অলস থাকবে, যারা অবোধ থাকবে, যারা কাজ শূন্য থাকবে, তারা আস্তে আস্তে গরিব হবে। আর গরিব হলেই মজা বেশি, গরিব হলে মজা বেশি যে গরিবরা ধনীদের তুলনায় পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। এখানেও কিন্তু মশলা বানাইছে, এগুলো সব যত গাঁজাখুরি, যত মিথ্যে কথা আছে সব বানাইছে। হুম, আমার মনে হয় যে উকিলদের পরেই এই আলেমদের স্থান। উকিলরা শতকরা নিরানব্বই পার্সেন্ট মিথ্যে কথা না বলে ভালো উকিল হওয়া যায় না। ঠিক সেরকমটি শতকরা নিরানব্বইটা মিথ্যে কথা না বলতে পারে ভালো আলেম হওয়া যায় না। এই তো ঈদের দিন ঈদের দিন আলেমরা বলতেছিল যে আপনাদের মুরব্বীরা চলে গেছে, হ্যাঁ, তাদের জন্য দোয়া হবে, আল্লাহ জানি তাদেরকে জান্নাতবাসী করে, হ্যাঁ, আর দানের বদৌলতে তারা জান্নাত পেয়ে যাবে, আপনারা দান করুন। তো দান বাক্স ছেড়ে দিল, আর ওদিকে আপনার হ্যাঁ দান বাক্স ছেড়ে দিচ্ছে, আর হুজুর বলছে আপনারা এই করেন, একবার কলেমা, একবার আলহামদুলিল্লাহ সূরা পড়েন, আর সূরা ইখলাস, আর একবার দুরূদ শরীফ পড়েন। এই শুরু হয়ে গেল। এর মধ্যে অন্তত দশ মিনিটের মধ্যেই কালেকশন হয়ে গেল, আর প্রচুর কালেকশন, হুম, যেটা ইসলামে নিষিদ্ধ সেগুলো তারা করে যাচ্ছে। ফলে আমাদের সমাজে শান্তি আসছে না। আমরা কোরআনের বিরুদ্ধেই যাচ্ছি, অথচ আমরা কোরআন পড়ি, আমরা কোরআন পড়ি কিন্তু কোরআন আমরা বুঝতে পারি না। এই জন্য আমাদের আর কল্যাণ হচ্ছে না। বন্ধুরা, ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।